কুকর্মের এসব হুতাদের নাকি বলে হ্যাকার, ভাবতে ভাবতে তোর মস্তিষ্ক হয়েছে বুঝি বেকার। উক্ত অনুষ্ঠানে উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সম্মানিত অতিথিবৃন্দ, আমার শিক্ষকবৃন্দ, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা এবং যারা দেখছেন ও শুনছেন তাদের সকলকে জানাচ্ছি আমার দলের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয়টি নির্ধারণ করা হয়েছে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে পারে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দলের বিপক্ষে অবস্থান করছি। ইতিমধ্যে আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়িত করে গিয়েছেন এবং আমি দলের দ্বিতীয় বক্তা হিসাবে বিষয়টিকে ব্যাখ্যা ও বিশ্লেষণ করব। সর্বোপরি আমার দলের তৃতীয় বক্তা বিষয়টিকে যুক্তিধারা, যুক্তি প্রধান ও যুক্তি খণ্ডন করে আজকের এই বিতর্কের মঞ্চে প্রমাণ করে দিয়ে যাবেন যে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে পারে না। প্রযুক্তি ব্যবহারের ফলে মানুষ যেমন উন্নতির স্বর্ণশিখর আরোহণ করছে, তেমনি তথ্য প্রযুক্তি অপব্যবহারের ফলে মানুষ নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এর শিক্ষার্থীরা অনলাইন ক্লাসের নাম করে মোবাইল ফোনের প্রতি আসক্ত হয়ে পড়ছে। আজ বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেক ব্যক্তির কাছে মোবাইল ফোন ব্যবহার করাটা এক ধরনের নেশায় পরিণত হয়েছে। অনেক প্রযুক্তি যেমন Facebook, TikTok, Instagram, video game ইত্যাদি ব্যবহারের ফলে মানুষ দিন দিন অলস হয়ে পড়ছে। প্রযুক্তি আগমনের ফলে যেমন অনেক কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে, তেমনই তথ্য প্রযুক্তি আগমনের ফলে অনেক কর্মসংস্থান বন্ধ হয়ে যাচ্ছে। এর কারণে দেশে বেকারত্বের হার বেড়ে চলেছে, ফলে মানুষ অনৈতিক কাজে যুক্ত হচ্ছে। মাননীয় মডারেটর, যে সময়টা আমাদের সাফল্যবান ভবিষ্যতের জন্য ব্যয় করার কথা, সেই সময়টা আমরা মোবাইল ফোন দেখে ব্যয় করছি, যা মোটেও সাফল্যবান ভবিষ্যতের লক্ষণ নয়। এখনও কি আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলবে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় কেবল কর্মসংস্থান নিশ্চয়তা দিতে পারে? আমাদের দেশে কত কর্মপরিচয় রয়েছে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, আরও কত কি। তাদের সময় তো প্রযুক্তির ব্যবহারই ছিল না। তারা কি তাদের কর্মসংস্থান প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থার মাধ্যমে গড়ে তুলেছেন? তারা কি প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা ছাড়া নিজেদের কর্মপরিচয় গড়ে তোলেননি? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তার কাছে। মাননীয় মডারেটর, প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় ব্যয়বহুল। আমাদের দেশে প্রযুক্তির মাধ্যমে শিক্ষণ বাস্তব ক্ষেত্রে সবসময় সম্ভব নয়। শুধুমাত্র সচ্ছল পরিবারের শিক্ষার্থীরাই প্রযুক্তি শিক্ষায় অংশগ্রহণ করতে পারে। অনধিক দারিদ্রতার কারণে অনেক শিক্ষার্থী পড়ালেখা থেকে বঞ্চিত থাকে। প্রযুক্তি নির্ভর শিক্ষা শুধু তারাই গ্রহণ করতে পারে যাদের প্রযুক্তি ক্রয় করার সামর্থ্য রয়েছে, আর যাদের ক্রয় করার সামর্থ্য নেই তারা তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবে না। মাননীয় মডারেটর, যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা শিক্ষা থেকে বঞ্চিত থাকে, সেই শিক্ষা ব্যবস্থায় কীভাবে কর্মসংস্থান নিশ্চয় দিতে পারে? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তার কাছে। করোনা মহামারীতে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো দীর্ঘ প্রায় 2 বছরের বেশি বন্ধ, শ্রেণী পাঠদান বন্ধ ছিল। এ সময় টেলিভিশনের পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে ক্লাস চালু রাখার চেষ্টা করা হয়েছে। তাদের অভিভাবকদের মোবাইল ফোন ব্যবহার করে অনলাইন ক্লাসে যুক্ত করা হয়েছে। তবে শহরের তুলনায় পিছিয়ে ছিল গ্রামের শিক্ষার্থীরা। ইন্টারনেট ধীরগতি উপকরণ না থাকায় ও সরাসরি শিক্ষার্থীদের সঙ্গে কথোপকথন করার সুযোগ না থাকায় তারা অনলাইন ক্লাস করতে আগ্রহী ছিল না। ওই উপজেলার থানায় পাইলট উচ্চ বিদ্যালয় সরকারি শিক্ষক AKM Zahidul Alam জানান, স্কুলের প্রায় 80 থেকে 90 ভাগ শিক্ষার্থী অনলাইন ক্লাসে অংশগ্রহণ করতে পারেনি। অ্যাসাইনমেন্টের মাধ্যমে তাদের শিক্ষার্থীদের এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তিনি আরও বলেন, চিলমারী একটি দরিদ্র পীড়িত এলাকা, সেখানকার বেশিরভাগ শিক্ষার্থী অনলাইন ক্লাস করার মতো উপকরণ নেই। মাননীয় মডারেটর, এসব শিক্ষার্থীদের কি ইচ্ছে করে না অন্যদের মতো ক্লাস করে এগিয়ে যেতে? প্রশ্ন রয়ে গেল বিপক্ষ দলের তৃতীয় বক্তার কাছে।
প্রযুক্তি তৈরি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, তবে এর অপব্যবহার বয়ে আনে মানুষের অকল্যাণ। আমরা প্রযুক্তির সঠিক ব্যবহার না করে প্রযুক্তির গোলাম হয়ে যাচ্ছি, যা কোনোভাবে আমাদের সাফল্যমান ভবিষ্যতের নিশ্চয়তা দেয় না। আশা করি আমার বিপক্ষ দলের বন্ধুদের বিষয়টি বুঝাতে পেরেছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।